আজকের বিশেষ এবং গুরুত্বের সংবাদ হল, সোশ্যাল মিডিয়াতে আপত্তিমূলক বা বিদ্বেষমূলক পোস্ট করায় বরাক উপত্যকা থেকে সাম্প্রদায়িক বিদ্বেষমূলক মন্তব্য করে গ্রেফতার হয়েছেন এবং রাজ্যের বিভিন্ন জায়গায় প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে ওনাদেরও গ্রেফতার করেছে। ভারতের অপারেশন সিন্দুর নিয়ে পাকিস্তান সমর্থন এবং দেশবিরোধী মন্তব্য করার অভিযোগে আসাম রাজ্য আরও তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। এ নিয়ে অসম রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথমেই জানিয়েছিলেন কোনো বিভ্রান্তিমূলক, দেশবিরোধী, সমাজবিরোধী, পাকিস্তান সমর্থন পোস্ট না করা। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এটিও জানিয়েছিলেন যে, যে দেশে আমরা থাকব সেই দেশের চিন্তা করা দরকার, সেই দেশের উন্নতি নিয়ে আমাদের ভাবনা দরকার। যদি কেহ সমাজ বিরোধী, বিভ্রান্তিমূলক, পাকিস্তান সমর্থন পোস্ট করে তাহলে সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশ গ্রেফতার করবে। এরপরও অসম রাজ্যের বিভিন্ন এলাকা থেকে এরকম বিভ্রান্তিমূলক, সমাজবিরোধী, দেশবিরোধী ও পাকিস্তান সমর্থন পোস্ট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং ডিজিটাল জগৎকে আসাম পুলিশ কঠোরভাবে নজরদারি রেখেছে। এরকম বিভ্রান্তিমূলক ও দেশবিরোধী পোস্ট করা লোকজনকে সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশ গ্রেফতার করছে। ভারতের অপারেশন সিন্দুরের পর পাকিস্তান সমর্থন এবং দেশবিরোধী মন্তব্য করার অভিযোগে আসাম থেকে আরও তিনজন গ্রেফতার হয়েছেন। রুকসান আলী, হাসিদ মন্ডল ও রাজু শেখকে। কুকুরাঝাড় থেকে রুকসান আলীকে গ্রেফতার করা হয়েছে, গোয়ালপাড়া থেকে রশিদ মন্ডলকে গ্রেফতার করা হয়েছে এবং রাজু মন্ডলকে গ্রেফতার করা হয়েছে দক্ষিণ শালপাড়া থেকে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কড়া নির্দেশের পর ডিজিটাল জগতে আসাম পুলিশ কঠোরভাবে নজরদারি করেছে এবং রাজ্যের বিভিন্ন এলাকা থেকে এরকম দেশবিরোধী, পাকিস্তান সমর্থী, সমাজ বিভ্রান্তিমূলক পোস্ট করাকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করেছে। এখনো পর্যন্ত রাজ্যের বিভিন্ন জায়গা থেকে 71 জনকে পাকিস্তান সমর্থন ও দেশবিরোধী বিভ্রান্তিমূলক পোস্ট করা নিয়ে গ্রেফতার করেছে রাজ্য পুলিশ। অসম রাজ্যে তৃণমূল দলের আগবাড়ি। কয়েকদিন আগে অসম রাজ্যের পঞ্চায়েত ভোট হয়েছিল। ইহাতে অসমের মোট 28 জন জেলা পরিষদ এবং এপি 44 জন প্রার্থী হয়েছিলেন। ইহাতে 5 জন জয়ী হন এবং মহিলাও যুক্ত ছিলেন প্রার্থীর মধ্যে। তৃণমূলের অসম শাখা জানিয়েছে প্রায় 400 জন তৃণমূলে যোগদান করেছেন। এই দলকে আরও ও শক্তিশালী বানানোর জন্য অসমে কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন তৃণমূলে যোগ দেওয়া সকল জন। করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলাতে তুর্কি সামগ্রী বয়কটের আহ্বান। বয়কটের কারণ ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তান সমর্থন করেছিল তুর্কি। তুর্কির সকল প্রকার সামগ্রী ভারতে বয়কটের আহ্বান উঠল শ্রীভূমি জেলাতে। হিন্দুরক্ষী দলের আহ্বান গুঞ্জে উঠল করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার কোনায় কোনায়। ইতিমধ্যে 55,000 সরকারি নতুন পাকা ঘর দেওয়ার পরও এখনো অনেক কাঁচা ঘরে বসবাস করে জীবন কাটাচ্ছেন। অসম রাজ্যের জন্য 3,76,075টি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ পাকা ঘর আবন্টন কেন্দ্রীয় সরকারের। বরাকভ্যালি সহ রাজ্যের বিভিন্ন এলাকায় 3,76,075টি পাকা ঘর দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার থেকে এই ঘর দেওয়া হয়েছে অসম রাজ্যে। খবরটি শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।